মা, মামুনি, মা, মামুনি, মা।
শুধুমাত্র নিরাপদ পানির অভাবে প্রতি বছর প্রাণ ঝরে যায় ১,০০০-এরও অধিক শিশুর। Heron ওয়াটার পিউরিফায়ারের RO এবং UV technology পানিতে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া সহ সব ধরনের ধাতব বস্তু পরিশোধন করে পানিকে রাখে নিরাপদ। মিনারেল কার্টিজ প্রয়োজনীয় মিনারেল যোগ করে পানিকে করে পুষ্টিগুণ সমৃদ্ধ। বাবার কাঁধে সবচাইতে ভারী বোঝা আর না উঠুক, মায়ের মমতা আর বিশুদ্ধ পানির নিশ্চয়তায় বেড়ে উঠুক প্রতিটি শিশু। Heron water purifier.